আলাইকুম। Dohar Nawabganj high high route, truck bus সব চলে। এই জায়গাটা আছে হলো, এই জায়গাটা আছে আমার 30 পাখি, 30-35 পাখি জায়গা আছে মেন রুট নিয়ে। এটা জমিন, আমাদের পানি। এই দোহার নবাবগঞ্জের হাই হাই রুট। এই যে হলো একটা সরকারি প্রজেক্ট, সরকারি একটা কলেজ, কলেজ ভার্সিটি। জায়গার নাম হলো টিকিটপুর, থানা নবাবগঞ্জ। এই জায়গাটা খুব একটা সুন্দর জায়গা। রাস্তা নিয়ে খুব সীমিত দামে জায়গাটা পাওয়া যায়। বর্তমানে 35 পাখি রেডি, যদি চারা চান জায়গা বাড়াতে পারবেন। দেখেন, আবার তো বর্ষাকাল, বর্ষার সিজন, পানি। জায়গাটা খুব সেফ রেট, মাত্র 5 শতাংশ 3 লাখ, মেন রোডের সাথে, ঢাকার পাশে, ঢাকা হেন থেকে মাত্র 22 কিলো, এখানে থেকে বসিলা ব্রিজ 22 কিলো, হেন থেকে বসিলা ব্রিজ 22 কিলো, গুলিস্তান হেনে থেকে এলো 25 কিলো। সময় লাগে গুলিস্তান যেতে মাত্র 30 মিনিট। যারা প্রজেক্ট যারা হাউজিং করতে চান, হ্যাঁ ভাই,
ভাই এটা যায় ও দিয়ে গেছে, ওই মাথার থেকে যায়।
এটা বাচ্চা কটা?
হ্যাঁ,
কয় বাচ্চা?
এনে রেকর্ড কিন্তু তিনটা, বুঝছেন না?
হ্যাঁ
তিনটা রেকর্ডের মধ্যে দুই মিল, দুইটা মিল পাইবেন, তিনটাও মিল পাইবেন, পুরা তিনটা মিল দিবে।
হ্যাঁ, তিন বাচ্চা।
এই এলাকায় পাইবেন না আর কি, তিনটাই পাইবেন।
হ্যাঁ, মুখে কয় ফিট?
মুখে 250 250।
মুখে 250 ফিট। সরকারি প্রজেক্ট।
না ওই।
যারা যারা হাউজিং করতে চান, যে বাইরে হাউজিং করতে চান সে বাইরের জন্য বেশ, যদি ফ্যাক্টরি করতে চান তাও বেশ, যদি বাগান বাড়ি করতে চান সে বেশ। আবার তো পানি মাত্র রাস্তা থেকে 5 ফিট মাটি হলে এনাফ, রাস্তা সমান। জায়গাটা দেখার মতন জায়গা, যারা দেখবেন তারা হয়তো বুঝবেন জায়গাটা কি সুন্দর। যদি কোনো ভাই কিনতে চান, দেখতে চান, আসতে চান, আসতে পারেন। জায়গাটা খুব সুন্দর, অনেক সুন্দর জায়গা, খুব ঢাকার পাশে, সস্তা জায়গাটা, আনকমন। বেড়া এমার্জেন্সি টাকা দরকার, এই কারণে অনেক টাকা ছাড় দিছে। দোহার নবাবগঞ্জ মেন রোড, এখান থেকে বাবুবাজার 22 কিলো, 22 কিলো বাবা যাওয়ার স্থান হলো মাত্র 25 কিলো। দেখতে আছেন জায়গাটা, দৃশ্যটা।